আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ধারাবাহিক আলোচনার অংশ হিসেবে আজকে আমরা উনসত্তর পৃষ্ঠার লগারিদমের ধারণা ও প্রয়োগ অধ্যায়ের কিছু গুরুত্বপূর্ণ সূত্র আলোচনা করবো। তারপর কিছু অঙ্ক আছে, উদাহরণ এবং জোড়া কাজ, সবগুলো কাজ তোমাদেরকে সুন্দরভাবে একদম ডিটেলসে বুঝিয়ে দিব। খেয়াল রাখো, আমাদের চমৎকার এই ভিডিওগুলো আমাদের Math educare zone Facebook page এবং ইউটিউব চ্যানেল দুই জায়গায় আপলোড করা হয়, তোমরা চাইলে দুই জায়গায় ভিজিট করে দেখে নিতে পারবে। তাহলে চলো আমরা আলোচনা শুরু করি। দেখো, এই সূত্রগুলো আমি তুলে রেখেছি, তোমাদেরকে এখন সুন্দরভাবে বুঝিয়ে দিব। তোমাদের ভিতরে অনেকে আছো এই সূত্রগুলো রিডিং পারতে পারো না, তাহলে চলো আমরা সুন্দরভাবে বুঝে নিই। দেখো, পৃষ্ঠা নাম্বার উনসত্তর, সূত্র নাম্বার এক কী বলছে, log b to the power one সমান সমান জিরো। দুই নম্বরে log b to the power b সমান সমান ওয়ান, অথবা এইভাবে এইভাবে বলে লগ বি ভিত্তিক বি সমান সমান ওয়ান বা ইকুয়াল ওয়ান। ঠিক আছে, খেয়াল রাখো। তিন নম্বর সূত্র log b to the power a b, গুণাকার আছে মাঝখানে যোগ চিহ্ন হবে, log b to the power a যোগ log b to the power b. চার নম্বর সূত্র log b to the power a by b সমান সমান log b to the power a minus log b to the power b. কেন মাইনাস হয়েছে? এই লগারিদমের নিয়মে গুণ থাকলে যোগ হয়, ভাগ থাকলে বিয়োগ হয়। ক্লিয়ার বিষয়টা? তারপর দেখো পাঁচ নম্বর সূত্র log b to the power a তারপর এক্স সমান সমান x log b to the power a. ঠিক আছে। ছয় নম্বর সূত্র log a to the power b গুণ log b to the power c সমান সমান log a to the power c. এটা আরেকটা নিয়মে প্রত্যেকটি সূত্রে পড়া যায়, খেয়াল করো। লগ এ ভিত্তিক বি গুণ লগ বি ভিত্তিক সি সমান সমান লগ এ ভিত্তিক সি, তাও শুদ্ধ। ঠিক আছে। সাত নম্বর সূত্র b log b to the power a সমান সমান এ। আট নম্বর সূত্র x log b to the power y সমান সমান y log b to the power x. ঠিক আছে। দেখো নয় নম্বর সূত্র log a to the power b সমান সমান one by log b to the power a. ঠিক আছে। তো দশ নম্বর log a to the power x সমান সমান log b to the power x by log b to the power a. এই সূত্র আমি আরেকভাবে বুঝিয়ে দিই, খেয়াল করো, দুইটাই সঠিক। লগ এ ভিত্তিক এক্স সমান সমান লগ বি ভিত্তিক এক্স বাই লগ বি ভিত্তিক এ। ঠিক আছে। এই সূত্রগুলো দুই দুইটা নিয়মে সঠিক, তোমরা সুন্দর করে নোট করে প্র্যাকটিস করো। উদাহরণ এক নম্বর প্রশ্নটা সবাই মনোযোগ সহকারে বুঝে নেবে। তাহলে চলো আমি আলোচনা শুরু করি। দেখো আমি প্রশ্ন তুলে রেখেছি, উদাহরণ এক লগ ফাইভ ভিত্তিক একশত পঁচিশ। ঠিক আছে, এটা ভাঙ্গা লিখতে হবে, খেয়াল করো লগ ফাইভ ভিত্তিক এই একশো পঁচিশকে ভাঙা লেখা দেবো পাঁচের কিউব। পাঁচের কিউব মানে কি, এই জায়গায় তিনটা পাঁচ আছে বা তিনটা ফাইভ আছে, তিনটা ফাইভ গুণ করলে পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ পঁচিশ একশো পঁচিশ চলে আসবে, ঠিক আছে। পরবর্তীতে আমরা এই যে থ্রি উপরে আছে বা তিন উপরে আছে এই পাওয়ার থেকে ভেজে নিয়ে আসবো, three log five to the power five বা ফাইভ ভিত্তিক ফাইভ, খেয়াল রাখবা। থ্রি ইন্টু এই যে লগ ফাইভ ভিত্তিক ফাইভ মানে কি ওয়ান, এটা সাইড নোট দিতে পারো, Log a to the power a সমান সমান কত ওয়ান, এটা একটা সূত্র, সে অনুসারে ফাইভের ফাইভ ফাইভ থাকলেও তা ওয়ান লেখা যাবে, ঠিক আছে, খেয়াল রাখবা। থ্রি ইন্টু ওয়ান মানে কি থ্রি, এটাই কিন্তু প্রশ্নের সঠিক উত্তর। আর একটা চমৎকার প্রশ্ন, উদাহরণ দুই নম্বর প্রশ্নটা সবাই মনোযোগ সহকারে বুঝে নিব। তাহলে চলো আমরা আলোচনা শুরু করি। দেখো প্রশ্নটা তুলে রেখেছি, উদাহরণ দুই, লগ সি ভিত্তিক টু রুট ওভার চল্লিশ বা two root over forty by কি root over one hundred sixty বা একশত ষাট, ঠিক আছে, খেয়াল করো আমরা এখন চমৎকার প্রশ্নটা বুঝে নিব। লগ সি ভিত্তিক লিখবা, তারপর উপরে টু লিখবা, এই ফর্টির বা চল্লিশের ভাঙলে চার দশমিক কি চল্লিশ রুটের ভিতরে ভাঙে দিবা, তারপরে এটা রুট দিবা কি দশ ষোলো কত একশত ষাট, আমরা এটা ভাঙে দিছি, ঠিক আছে। তারপরে লিখবা কি লগ সি ভিত্তিক, দেখো এই টু বসাবা, এটা গুণ চিহ্ন দেবা, এই চারের বর্গমূল করবা, এটা পূর্ণবর্গ সংখ্যা, চারের বর্গমূল করলে কত আসবে টু বা দুই আসবে, তারপরে এই টেনের বর্গমূল করা যাবে না, দশের সাথে রুটটা বসে যাবে, ক্লিয়ার। তারপরে এই ষোলোর বর্গমূল করলে কত আসবে চার বা ফোর আসবে, এই দশের সাথে রুটটা বসে যাবে, খেয়াল রাখো, ঠিক আছে। তারপর দেখো পাশে করতেছি, তারপরে লগ সি ভিত্তিক বসাবা, দেখো এই দুই দুই গুণ করে কত দুই দুগুণে চার রুট ওভার টেন, নিচে আছে কত চার রুট ওভার টেন, ব্র্যাকেট দিয়ে দাও, অথবা চার রুট ওভার দশ, বাংলা ইংরেজি দুটোই সঠিক। এখন খেয়াল করো লগ সি ভিত্তিক ওয়ান হবে, কেন এই যে দুই মান সমান তো কাটাকাটি করলে ওয়ান হবে, এটা কিন্তু সি, খেয়াল রাখবা। তারপরে লগ সি the power one মানে জিরো, এটি প্রশ্নের সঠিক উত্তর। তোমরা সুন্দর করে নোট করে প্র্যাকটিস করো। উদাহরণ তিন নম্বর অঙ্কটা বুঝে নেবে, চলো সুন্দর করে আমরা সবাই মনোযোগ সহকারে বুঝে নিই। দেখো প্রশ্ন আমি তুলে রেখেছি, উদাহরণ তিন, লগ টেন ভিত্তিক three plus two log ten ভিত্তিক ফাইভ। শুরুতে লিখব লগ টেন ভিত্তিক three plus log ten ভিত্তিক ফাইভ, এই যে টু আগে আছে বেজে আছে, এই সেই টুটারে পাওয়ারে নিয়ে যেতে হবে, পাঁচের উপর স্কোয়ার আকারে নিয়ে যেতে হবে, ঠিক আছে, খেয়াল করো। তারপরে লগ টেন ভিত্তিক থ্রি প্লাস লগ টেন ভিত্তিক এ ফার্স্ট স্কোয়ার কত, পাঁচ পাঁচা পঁচিশ, ঠিক আছে। তখন আমরা এটা লগারিদমের নিয়মে গুণ থাকলে যোগ, যোগ থাকলে গুণ আকারে লেখা যাবে। দেখো আমরা লগ টেন ভিত্তিক এই থ্রি ইন্টু টোয়েন্টি ফাইভ, তারপর লেখা যাবে লগ টেন ভিত্তিক থ্রি ইন্টু টোয়েন্টি ফাইভ গুণ করলে কত সেভেন্টি ফাইভ আসবে। এটি কিন্তু আমার প্রশ্নের সঠিক উত্তর। তোমরা সুন্দর করে নোট করে প্র্যাকটিস করো। সত্তর পৃষ্ঠার উদাহরণ চার নম্বর অঙ্কটা মনোযোগ সহকারে সবাই বুঝে নিব। খেয়াল করো, এই চমৎকার প্রশ্নগুলো আমাদের Math educare zone YouTube channel এবং ফেসবুক পেজ দুই জায়গায় আপলোড করা হয়, তোমরা তাহলে দুই জায়গায় ভিজিট করে দেখে নিতে পারবে। তাহলে চলো আমরা আলোচনা শুরু করি। দেখো প্রশ্ন ছিল লগ এস ভিত্তিক one by forty nine equal minus two হলে এক্সের মান কত। আমাদের এই জায়গা থেকে এক্সের মানটা বের করতে হবে, ঠিক আছে। দেখো চমৎকারভাবে তোমাদেরকে আমি অঙ্কটা এখন বুঝিয়ে দিব। শুরুতে আমরা এই জায়গায় সুতরাং দিব, তারপরে এই বৃত্তিটা বসাবো, তারপরে সমান সমানের পরে যে মানটা আছে কি মাইনাস টু, সেই মানটা এই পাওয়ারে বৃত্তির পাওয়ারে বসাই দিব। সমান সমান দিয়া এই যে বৃত্তির পাওয়ার যেটা ছিল সেটা সমান সমানের পাওয়ার চলে যাবে one by forty nine implies এই এক্স ইনভার্স টু মানে কি ওয়ান বাই এক্স স্কোয়ার লেখা যাবে। তারপরে ওয়ান বাই এই ফর্টি নাইনের বাঙালি কী দেবো লেখা যাবে সেভেন স্কোয়ার মানে সাত সাতা উনপঞ্চাশ, সেভেন স্কোয়ার লেখা যাবে। তারপর আমরা কোনায় কোনায় গুণ করবো, এক্স স্কোয়ার দ্বারা এই কোনায় গুণ করলে কী হবো এক্স স্কোয়ার হবো, এক্স সেভেন স্কোয়ার দ্বারা ওয়ানের গুণ করলে কী হবো সেভেন স্কোয়ার হবে। ইমপ্লাইজ দেওয়া দেখো উভয়পক্ষে আমার পাওয়ারে স্কোয়ার আছে, উভয়পক্ষে আমি স্কোয়ার স্কোয়ার বা টু টু বাদ দিলে থাকবে বৃত্তি সমান সমান বৃত্তি মানে কি এক সমান সমান সেভেন। দেখো এই প্রশ্নের উত্তর ছিল সঠিক উত্তর, তোমরা সুন্দর নোট করে প্র্যাকটিস করতে পারো। সত্তর পৃষ্ঠার জোড়া কাজ নিয়ে আলোচনা করব। শুরুতে আমরা এক নম্বর প্রশ্ন সমাধান করব। খেয়াল করো এই চমৎকার প্রশ্নগুলো আমাদের Math educare zone YouTube channel এবং ফেসবুক পেজ দুই জায়গায় আপলোড করা হয়, তোমরা তাহলে দুই জায়গায় ভিজিট করে দেখে নিতে পারবে। তাহলে চলো এই চমৎকার ক্লাসটা আমরা সবাই মনোযোগ সহকারে বুঝে নিই। দেখো জোড়া কাজ এক বলা আছে কি লগ এ ভিত্তিক root over one hundred forty by two root over thirty plus log a ভিত্তিক three root over twelve by two root over twenty seven plus log a ভিত্তিক a cube root over b square by b root over a square. এই চমৎকার প্রশ্নটা আমরা এখন সবাই মনোযোগ সহকারে বুঝে নেব। তাহলে চলো আমরা আলোচনা শুরু করি। শুরুতে লিখবে লগ এ ভিত্তিক, তারপর এটা ভাঙায় লিখতে হবে আমাদের, একটু খেয়াল করো এটা ভাঙায় লেখা যাবে কি ষাট পঁয়ত্রিশে একশো চল্লিশ, ঠিক আছে। তারপরে লেখা যাবে কি two root over thirty, bracket দিয়ে দাও, প্লাস লগ এ ভিত্তিক থ্রি লেখো, তারপরে টু আলফার ভাঙা লেখা যাবে কি ফোর ইন্টু থ্রি, তারপরে টু এটা ভাঙা লেখো কি নাইন ইন্টু থ্রি মানে কি তিন নং সাতাইশ, ঠিক আছে।
প্লাস লগ এ ভিত্তিক এ কিউব বসায় দাও, এই স্কোয়ার ওটা কাটা গেলে থাকবে কি বি থাকবে, মানে গুণ চিহ্ন দিয়ে দাও, তারপর নিচে থাকবে কি বি, এ স্কোয়ার ওটা কাটা গেলে থাকবে কি এ, মাঝখানে গুণ চিহ্ন দিয়ে দাও, ফার্স্ট ব্র্যাকেট দিয়ে দিতে পারো। তারপরে সমান সমান দাও লগ এ ভিত্তিক, দেখো এই জায়গায় ভাঙে আবারও লেখা যাবে, চার রেখে দাও, পঁয়ত্রিশে ভাঙালে কি পাঁচ সাতা পঁয়ত্রিশ, তারপরে টু, এই জায়গায় ভাঙা লেখা যাবে পাঁচ ছয় তিরিশ, মানে ফাইভ ইন্টু সিক্স, ব্র্যাকেট দিয়ে দাও। তারপরে লেখো লগ এ ভিত্তিক এটা এল, দেখো থ্রি ইন্টু এই ফোরের বর্গমূল করা যায়, ফোরের বর্গমূল করা আসবে কি টু, তারপরে রুট ওভার থ্রি, নিচে টু বসাও ইন্টু দাও, নাইনের বর্গমূল করা আসবে কি থ্রি, তারপরে এই থ্রি বর্গমূল করা যাবে না, এই জন্য থ্রির সাথে রুটটা বসে যাবে, ব্র্যাকেট দিয়ে দাও, প্লাস লেখো লগ এ ভিত্তিক, দেখো এই বিবি কাটা যাবে, এনে একটা এ উপরে তিনটে এ, একটা এ কাটা গেলে উপরে দুইটা এ থাকবে, মানে কি এখানে এ স্কোয়ার থাকবে পরে, ঠিক আছে। তারপরে লগ এ ভিত্তিক এটা ভাঙ্গায় লেখা যাবে, দেখো এবার এই ফোরের বর্গমূল করলে আসবে টু, দেখা যাবে কি root over five into root over seven, মানে রুটটা ভাগ করে দিয়ে দিয়েছি, ফোরের বর্গমূল করলে টু হয়ে গেছে, এই ফাইভের সাথে রুট বসে যাবে, সেভেনের সাথে রুট বসে যাবে, তারপরে টু বসাও ইন্টু দাও, তারপরে কি root over five into root over কি সিক্স, ব্র্যাকেট দিয়ে দিলাম, ঠিক আছে। তারপরে লগ এ ভিত্তিক, দেখো এটা গুণ করবা কাটাকাটি করতে পারো, এই থ্রি থ্রি কাটা যাবে, টু টু কাটা যাবে, রুট থ্রি রুট থ্রি কাটা যাবে, তাহলে কি থাকবো এই জায়গায় এই যে লগ এ ভিত্তিক ওয়ান থাকবে, কিছু নাই মানে ওয়ান থাকবে। তারপরে এই যে স্কোয়ার থেকে টুটা আমরা কি বেজে নিয়ে আসবো, টু লগ এ ভিত্তিক এ, ঠিক আছে। দেখো এই যে কাটাকাটি করা যাবে, এই যে টু টু কাটা যাবে, রুট ফাইভ রুট ফাইভ কাটা যাবে, তাহলে লেখা যাবে কি লগ এ ভিত্তিক উপরে রুট সেভেন নিচে কি রুট সিক্স, ব্র্যাকেট দিতে পারো না দিলে হবে। তারপরে log a to the power one মানে কত জিরো, প্লাস এই যে আবার একটু বসাও ইন্টু দিয়া এই log a to the power a বা লগ এ ভিত্তিক এর মান কত ওয়ান, ঠিক আছে। তো আমরা বাকি কাজটা সেরে করে দিই, সমান সমান দিয়া দেখো লগ এ ভিত্তিক বসাও, লগ এ ভিত্তিক root over seven by root over six plus এই জিরো তো ভ্যালু নাই, আমরা কি টু ইন্টু ওয়ান টু, এই টু লিখে দাও। দেখো এটুকু ছিল এই প্রশ্নের সঠিক অ্যাকুরেট উত্তর। সত্তর পৃষ্ঠা জোড়ায় কাজের দুই নম্বর প্রশ্নটা ছয় মানুষ আকারে বুঝে নেব। তাহলে চলো আমরা আলোচনা শুরু করি। দেখো প্রশ্নটা বলা আছে কি, দুই নম্বর প্রশ্ন টু লগ টেন ভিত্তিক three plus three log ten ভিত্তিক four plus two log ten ভিত্তিক ফাইভ। তাহলে চলো আমরা এই প্রশ্নটা মুহূর্তের মধ্যে আমরা সমাধান করে নেব। এটা শুধু আমরা লিখব লগ টেন ভিত্তিক থ্রি, এই যে টু আছে বেজে এটা পাওয়ার আকারে থ্রি উপরে স্কোয়ার আকারে নিয়ে যাব, ঠিক আছে। তারপর লিখবা লগ টেন ভিত্তিক ফোর, এই থ্রি বেজ থেকে পাওয়ারে চলে যাবে চারের উপরে, ঠিক আছে, ফোরের কিউব বা চারের কিউব। তারপর একইভাবে লিখবা লগ টেন ভিত্তিক ফাইভ, এই টুটা স্কোয়ার আকারে ফাইভের পরে চলে যাবে, ঠিক আছে। তারপর লেখো লগ টেন ভিত্তিক তিন স্কোয়ারে নাইন প্লাস লগ টেন ভিত্তিক চারে কীভাবে কত চৌষট্টি, মানে চারটা তিন তিনটা চার গুণ করবা, চার চার ষোলো, চার ষোলো চৌষট্টি। তারপরে টেন লগ টেন ভিত্তিক পাঁচ স্কোয়ার কত পাঁচ পাঁচা পঁচিশ। এখন দেখো log ten log ten log ten ভিত্তি সমান, তাহলে আমার প্রত্যেকটা থেকে এই লগ টেন ভিত্তি কমন নিব, লগ দেওয়া নেবে যোগ তাহলে কী পাওয়ার গুণ হয়ে যাবে। তাহলে কী করবা nine into sixty four into twenty five. এখন দেখো এটারে লগ টেন ভিত্তিক এটা যদি গুণ করি, গুণ করলে আসবে কত চোদ্দো হাজার চারশো, এই চোদ্দো হাজার চারশো। তোমরা ইচ্ছা করলে ক্যালকুলেটর টিপলে আর একটা উত্তর দশমিক আকারে চলে আসবে, তোমরা এটা লেখলা উত্তর সঠিক, ঠিক আছে। তাহলে এটা একটা উত্তর হয়ে গেল। এরপর যে আমরা আর একটা উত্তর দেখে নিব। দেখো সেই উত্তর হলো এরকম, তোমরা লিখতে পারো four point one five eight four, calculator আরও আছে, লিখে তোমরা প্রায় লিখে দিবে পাশে, ঠিক আছে। এটা উত্তর সঠিক, তাহলে উত্তর দুটোটাই সঠিক। তোমরা সবাই সুন্দর করে নোট করে প্র্যাকটিস করো, আর আমাদের Math educare zone Facebook page এবং ইউটিউব চ্যানেলের সাথে থাকো। আজকে পর্যন্তই, পরবর্তীতে দেখা হবে আবার চমৎকার ক্লাস নিয়ে। আল্লাহ হাফেজ।